নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের কর্মসন্ন্যাস যোগের পরবর্তী অংশ। ফুলের কাছে গেলে যেমন তার গন্ধ পাওয়া যায়, তেমনি আমাদের খুব কাছে আছেন বলে ভগবানও আমাদের অন্তরের সমস্ত কামনা বাসনাগুলোর কথা জানেন। কামনা বাসনাগুলো জীবের বন্ধনের সূক্ষ্ম রূপ। জীব যেভাবে কামনা করে, ভগবানও ঠিক সেভাবেই তার যথাযোগ্য পূর্তি বিধান করে থাকেন। তাই নিজের ইচ্ছা পূরণ করার কোনো শক্তি জীবের নেই, কিন্তু ভগবান সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন। তিনি সর্বতোভাবে নিরপেক্ষ, তাই তিনি অনুস্বাতন্ত্র বিশিষ্ট জীবের ইচ্ছায় হস্তক্ষেপ করেন না। কিন্তু কেউ যখন শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছা করে, তখন ভগবান তার প্রতি বিশেষভাবে যত্নপরায়ণ হন এবং তাকে এমনভাবে ইচ্ছা করতে উৎসাহিত করেন যাতে তাকে পেয়ে সে নিত্য সুখ লাভ করতে পারে। তাই বৈদিক মন্ত্রে বলা হয়েছে, এষৌ রেব সাধু কর্ম করয়তি তং যমেভ্যো লোকেভ্য উন্নিনীশতে, এষ উ এবা সাধু কর্ম কারয়তি যমধু ননিশতে। অর্থাৎ ভগবান জীবকে সকর্মে প্রবৃত্ত করেন যাতে তার উন্নতি সাধন হয়। তিনি জীবকে অসৎ কর্মে প্রবৃত্ত করেন যাতে সে নরকগামী হয়। অজ্ঞ জন্তুরনি সোহয়মাত্মনা সুখ দুঃখয় ঈশ্বর প্রেরিত গচ্ছেত স্বর্গং বাস ভ্রমেব চ। সুখ ও দুঃখের উপর জীব সর্বতোভাবে নির্ভরশীল। বায়ু যেমন মেঘকে চালিত করে, তেমনি ভগবানের ইচ্ছার ফলে জীব স্বর্গে অথবা নরকে গমন করেন। তাই দেহধারী জীব অনন্তকাল ধরে Krishna বিমুখ হয়ে থাকার বাসনা করার ফলে মোহাচ্ছন্ন হয়ে থাকে। তাই সে তার স্বরূপে সচ্চিদানন্দময় হলেও তার সত্তা ক্ষুদ্র হওয়ার ফলে সে ভগবানের দাসত্ব রূপ তার স্বরূপ বিস্মৃত হয় এবং এভাবেই সে অবিদ্যার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। আর অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে সে বলে যে তার ভববন্ধনের জন্য ভগবানই দায়ী। এটি প্রতিপন্ন করে বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নির্ঘৃণ্যে ন সাপেক্ষত্বাৎ তথা হি দর্শয়তি। অর্থাৎ যদিও সেই রকম মনে হয়, কিন্তু ভগবান কাউকেই ঘৃণা করেন না বা ভালোবাসেন না।